সেদিন দুপুরবেলা অফিস থেকে হাফ ডে করে রাজারহাট থেকে বাড়ি ফেরার সময় রজত ফুটপাতের ধারে একটা পাগলিকে বসে থাকতে দেখল। পাগলিটার গায়ে এক টুকরো কাপড় নেই, শুধু মাথায় একটা গামছা বাঁধা। নগ্ন শরীর দেখে লোভ সামলাতে না পেরে গাড়ি থামিয়ে দিল রাস্তার ধারে। তারপর গাড়ি থেকে নেমে সামনেই একটা চায়ের দোকান থেকে সিগারেট কিনল। তারপর এমন ভাব করে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে সিগারেট খেতে লাগলো যেন সে এমনি এমনি দাঁড়িয়ে আছে। কিন্তু না, সিগারেট কিনে খাওয়া তার শুধুমাত্র একটা ছল। নগ্ন পাগলিটির শরীর দেখে চোখে সুখ নেওয়াই তার একমাত্র উদ্দেশ্য। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগলির নগ্ন শরীর উপভোগ করে তারপর চলে গেল। বাড়ি ফিরেও রজত ওই পাগলির কথা ভুলতে পারল না। তার শরীরের প্রতিটি ভাঁজ যেন তাকে বারবারই আকর্ষণ করছে। রাতের বেলা বিছানা শুয়ে শুয়েও সেই পাগলির কথাই ভাবছিল। ভাবছিল কতই বা বয়স হবে তার, বেশি নয় বোধ হয়। ওরম নরম শরীরের মাংস তো অল্প বয়সী মেয়েদেরই হয়। উফ, একবার যদি তাকে পেতাম মন ভরে উপভোগ করতাম। এইসব ভাবছে, হঠাৎ ফোন বেজে উঠল। অভিরাজের ফোন এসেছে। উফ, এত রাতে আবার ফোন করলো কেন? বিরক্ত নিয়ে ফোনটা তুলে বলল,